23শে জুন গোটা দেশের সাথে রাজ্যে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে ভারত কেশরী শ্যামা প্রসাদ মুখার্জির বলিদান দিবস। এই দিনটিকে কেন্দ্র করে এক ব্যতিক্রমী কর্মসূচি দেখা গেল 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে। এদিন এলাকার বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে উদয়স্থ নামক জনকল্যাণ পদযাত্রা শুরু হয়, যা চলবে আগামী 6 জুলাই পর্যন্ত। এদিনের পদযাত্রাটি শুরু হয় 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের 16 নং বুথের রেল চৌমুহনী থেকে। এদিনের কর্মসূচি প্রসঙ্গে এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সংবাদ মাধ্যমকে জানান, এই পদযাত্রার মূল লক্ষ্য হলো, যেহেতু আমি এলাকার বিধায়ক, এলাকার কার্যকর্তা, যেহেতু এই এলাকার কাজ করছি, তাই এলাকার মানুষদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করা এবং তাদের কাছ থেকে জেনে নেওয়া যে ওনারা বিধায়কের এলাকায় মানুষ কেমন রয়েছেন ও যদি কেউ অসুবিধায় রয়েছেন তাহলে তাদের কি কি সমস্যা রয়েছে সে বিষয়ে অবগত হওয়া।
এই 23শে জুনকে আমরা ভারতীয় জনতা পার্টি বলিদান দিবস হিসাবে মান্যতা দেই। সেই কারণেই আমাদের এই দিনটিকে আমরা আজকে বেছে নিয়েছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি এলাকার বিধায়ক, আমার কার্যকর্তারা এই এলাকায় কাজ করছে জনগণের কল্যাণে, তো আমরা সেইটাকেই আমরা প্রতি এলাকায়, প্রতি গ্রামে জনগণদের দুয়ারে গিয়ে আমরা চাই জনগণের মুখ থেকে আমরা শুনতে পাই ওনারা কি বলে। তো আমাদের একটা কর্মসূচির মধ্যে যে আমরা জনগণকে আমি সরাসরি প্রশ্ন করছি যে আমাদের সরকার আসার পর বা আমি এই এলাকার বিধায়ক হওয়ার পর আপনাদের বর্তমান পরিস্থিতি কি, আগের থেকে আপনারা কি বেটার আছেন না আরো মাইনাসে আছেন? আমাদের সরকার আসার পর আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলি দিচ্ছে সেইগুলি প্রপারলি আপনারা খুশি কিনা, পাচ্ছেন খুশি কিনা, এবং আমার বিধায়ক হওয়ার কারণে আপনাদের এলাকার শান্তি, এলাকার সুরক্ষিত, এলাকার সমাজদ্রোহীদের কোনো প্রকার কোনো ধরনের